নতুন বিপদের মুখোমুখি রাঙামতি এবং সত্যজিৎ, এমনটাই দেখতে পারবেন। নতুন জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সার্থকী সত্যজিতের কাছে এসে বলে, তার মানে তুমি হলে রাঘব বোয়াল, তাই তো? তুমি সবটাই জানো, তুমি আমাদের কাছ থেকে লুকানোর চেষ্টা করো, তলে তলে তুমি এবং মা মিলে প্ল্যান সাজাচ্ছ, কোনোটাই জানি না।
আর আমরা
এই বলে তখন সার্থকী সত্যজিতের উপর ভীষণ রকম রাখতে শুরু করে। সভ্য তখন বলে, আরে হয়েছে তো, এত কথা কেন বলছিস? নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে, কারণ ছাড়া তো আর কোনো কিছু হয় না। তা সত্যজিৎ বলছিলাম আর কি, যতই যাই হয়ে যাক না কেন, এই মেয়েটা তাহলে রাঙা নাকি? সত্যজিৎ তখন বলে, না, এই মেয়েটা রাঙা না। তখনই সভ্য বলে, তার মানে এই মেয়েটা যদি রাঙা না হয়, এতদিন আমি মানুষের মতো আচরণ করে তাকে আমি শেখানোর চেষ্টা করেছিলাম, এই সবটাই কি তাহলে আমার বৃথা হয়ে যাবে? তাহলে আসল রাঙামতি কোথায়?
তাই
তাহলে কি ওই আশ্রমে যে গুরুমা বলে একটা মেয়ে রয়েছে রাঙামতির মতো দেখতে, সেই কি তাহলে আসল রাঙামতি? আমি তো কিছুই বুঝতে পারছি না। এদিকে সত্যজিৎ সকল প্রশ্নের মুখে, কিন্তু সত্যজিৎ কোনো কিছুই বলতে পারছে না, চুপ করে দাঁড়িয়ে রয়েছে। সত্যজিৎ সকলকে বোঝানোর চেষ্টা করে, আমাকে সময় দিন, আমি সময় দিলে সবটা স্বীকার করে নিব। এদিকে তখনই একলব্যর কাছে এসে বলে, একলব্য তুমি চিন্তা করো না, আমি তোমার কাছে আসল রাঙাকে ফিরিয়ে দিব, কিন্তু একটা কথা, তুমি বাড়ির বাইরে বের। ময়না তখন বলে, উ মরিযা, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, এখানে একটা রাঙা, আশ্রমে একটা রাঙা, আবার নাকি এ নাকি রাঙামতি নয়, আবার নাকি বিপদ আসতে চলেছে, আমার না ভয় করছে জানো তো।
হবে না।
এই কথাগুলো বলার পর তখনই সকলে তাকিয়ে থাকে ময়নার দিকে। এদিকে হঠাৎ করে রাঙামতি আবারও পাগলামি শুরু করে দেয়। সত্যজিৎ তখন সকলের মাঝে বলে ওঠে, আমি কথা দিচ্ছি তোমাদেরকে, দুটা দিন সময় দাও, 2 দিনের মধ্যেই আমি সবটা পরিষ্কার করে দেব। আসলে কি কি ঘটনা হয়েছে, কি কি ষড়যন্ত্রের মুখোমুখি হয়েছি, সবটাই সবটাই বলবো। কিন্তু এই মেয়েটিকে এখন আমি আশ্রমে নিয়ে যাব। এই মেয়েটি যেহেতু রাঙামতি নয়, তাহলে এই মেয়েকে এখানে রাখার কোনো প্রয়োজন নেই, আমি ওকে এখান থেকে এক্ষুনি নিয়ে চলে যাব একলব্য। কিন্তু একলব্য, আমি তোমাকে একটা কথা দিচ্ছি, এই রাঙামতিকে আমি, অর্থাৎ এই মেয়েটিকে আমি আশ্রমে নিয়ে যাচ্ছি ঠিকই, কিন্তু আসল রাঙামতিকে নিয়ে আমি আবার বাড়িতে ফিরবো। আর হ্যাঁ, সবটাই সবটাই তোমার মা জানে, সবটাই স্বীকার করবে মামি, কিন্তু আমাদেরকে সময় দিতে হবে। সময় না দিলে আমরা কোনো কিছুই বলতে পারবো না, তাই আমাদেরকে অহেতুক কোনো প্রশ্ন করবে না। আমি তোমাদের ভালোর জন্যই কথাগুলো বলছি। সত্যজিৎ একলব্যকে বোঝানোর চেষ্টা করে। সত্যজিৎ তখন রাঙাকে বলে, চলো তোমাকে আশ্রমে দিয়ে আসতে হবে। প্রমিতা তখন ভুল করে রাঙামতি ডেকে ফেলে, আর তখনই বলে, না মানে মেয়েটিকে আমি ডেকে ফেলেছিলাম আর কি, রাঙার মতো দেখতে তো, যা সাবধানে যা, সাবধানে কাজকর্ম যা সব আছে সব করবি। এই বলেই তখন তারা চোখে চোখে ইশারা দিয়ে কথা বলে ফেলে। রাঙামতির পুটলিটা রাঙামতির হাতে তুলে দেয়। রাঙামতি চলে যাচ্ছে আশ্রমের দিকে। তার অন্য এক প্ল্যান আছে, সেই প্ল্যানটাকে বাস্তবায়ন করতে হবে, মানুষগুলোকে বাঁচাতে হবে। এই বলেই তখন একলব্যর পাশে এসে দাঁড়িয়ে থাকে রাঙামতি। রাঙামতি একলব্যর দিকে তাকিয়ে থাকে। একলব্য যে ভীষণ রকম কষ্ট পাচ্ছে সেটা খুব ভালো করেই বুঝতে পারছে। সত্যজিৎ তখন সকলের মাঝে বলে, কেউ বাইরের বাইরে বের হবে না।
প্লিজ।
এই কথাগুলো বলে তখন সেখান থেকে রাঙামতিকে নিয়ে চলে যায়। একলব্য তখন তার মায়ের কাছে এসে বলে, মা তুমিও তাহলে সবটা জানো, তাহলে কেন কেন তুমি আমাকে বলছো না? আমার জন্য কি এতটা দরদ তোমার নেই? আমরা তো তোমার সন্তান, তাই না? পাঞ্চালি এসে বলে, মা আমাদেরকে সন্তান বলে তোমরা মানো না নাকি? কেন লুকিয়ে লুকিয়ে কি করছো? আমাদেরকে বললে কি এমন হয়ে যেত? তখনই আবার প্রমিতা বলে, তোরা সেটা বুঝবি না, ধর্মযুদ্ধ, ইতিমধ্যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, আর দুটা দিন পরে তোরা আসল সত্যিটা জানতে পারবি। আমাদের উদ্দেশ্য লোকদেরকে বাঁচানো, লোকদেরকে সেফ জায়গায় পৌঁছানো, এই দেশটাকে বাঁচানো। ষড়যন্ত্র হচ্ছে, বহুত বড় ষড়যন্ত্র, তোরা সেটা খুব ভালো করে জানতে পারবি। কিন্তু এখন আমি কোনো কিছু তোদেরকে বলতে পারবো না। এতটুকু তোদেরকে বলতে পারি যে সামনে ভয়ানক বিপদ আসতে চলেছে, সামনে এক যুদ্ধ হতে চলেছে, আমাদেরকে সেটা মোকাবেলা করতে হবে। এই কথাগুলো বলার পর তখনই বৃন্দা তো মহা বিপদের মুখে পড়ে যায়। বৃন্দা তো ভয় পেতে থাকে আর মনে মনে বলে, মা এসব কী বলে গেল? যুদ্ধ, ধর্মযুদ্ধ, কিছুই তো বুঝতে পারলাম না। আসলে তাদের প্ল্যানটা কি? আমার মাথায় না কোনো কিছুই কাজ করছে না, আমি কি কোনো কিছুই বুঝতে পারবো না? অন্যদিকে নৃসিংহ প্রসাদের লোকেরা আশ্রমে চলে আসে গুরুমাকে খোঁজার জন্য। তখন এক লোক বলে ওঠে, গুরুমা এখানে নেই, গুরুমা এখন ঘুমাচ্ছে, সন্ধ্যের আগে তার কোনো দেখা মিলবে না। এই বলে তখন সেই লোকটি সেখান থেকে চলে যায়। এদিকে বিগ বসের লোকেরা ভীষণ রকম চিন্তার মধ্যে পড়ে যায়, গুরুমার দেখা পেল না, এখন কি করবে? বিগ বসকে ফোন করে আর ফোন করে বলে, একটা খবর আছে। বিগ বস বলে, কি মেয়েটার খোঁজ কি পেয়েছো নাকি? তখনই তার লোকেরা বলে, না পাইনি, গুরুমা এখানে নেই, তবে সন্ধ্যের আগে কোনোভাবে ওর সঙ্গে দেখা করা যাবে না। বিগ বস তখন রেগে গিয়ে বলে, তাহলে এখন তুমি আমাকে ফোন করলে কেন? এখন তোমাকে কে ফোন করতে বলেছে? যখন খোঁজ পাবে তখনই ফোন করবে, এর আগে কোনো ফোন করবে না। এই বলে তখন ফোনটা রেখে দেয়। ফোন রাখার পর ওপর মহল থেকে এক লয়ার ফোন করে যে ইনায়াকে কোনোভাবেই জামিন দেওয়া যায়নি বা জামিনে তাকে ছাড়ানো যায়নি। আর এই কথা শোনার পর নৃসিংহ প্রসাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। সবগুলোই হলো অকর্মার ঢেকি, আমার মেয়েকে তোমরা ছাড়িয়ে আনতে পারলে না, এতগুলো টাকা দিলাম, কি করছো কিছুই তো বুঝতে পারছি না। এই বলেই তখন নৃসিংহ প্রসাদ চিন্তার মধ্যে পড়ে যায়। আর তখনই 15 তারিখের সেই যুদ্ধের তারিখ ঘোষণা করে দেওয়া হয়, সব জায়গায় আর্মস পৌঁছে দাও। এই কথাগুলো বলার পর হঠাৎ করে একজন চলে আসে আর এসে তখন নৃসিংহ প্রসাদকে বলে, আমরা একজন ভালো উকিল ধরেছি, দেখা যাক কী করা যায়। আসলে ওই একলব্য বসু যে ভিডিওটা পাঠিয়েছে না, সেটার কারণেই আপনার মেয়েকে আমরা ছাড়িয়ে আনতে পারিনি। তবে ওই ভিডিওটা নকল প্রমাণ করার জন্য আমরা যাবতীয় কাজ করছি, দেখা যাক কী করা যায়, আমরা অলরেডি টাকা পয়সা দিয়ে ফেলেছি। তখনই নৃসিংহ প্রসাদ বলে, না না, তোমরা কিচ্ছু করতে পারলে না, আমি কোনো কিছু চাই না, আমার মেয়েটাকে যেন আমি ফেরত পাই, আর কোনো কিছুই চাই না। এই বলেই তখন নৃসিংহ প্রসাদ আরেক জায়গায় ফোন করে দেয় যে আমাদের 15 তারিখের আগে যে আর্মস অস্ত্রশস্ত্রগুলো আছে সব জায়গায় পৌঁছে দিতে হবে। অন্যদিকে ইনায়াকে অন্য একটা জায়গায় শিফট করা হয়। সেই মুহূর্তেই সেখানে ছদ্মবেশী রাঙামতি চলে আসে। তখন ইনায়া বলে, কি ব্যাপার, আপনারা পুলিশের লোক আমাকে এখানে কেন নিয়ে আসলেন? হ্যাঁ, আমাকে তো নিয়ে যাবেন অন্য এক জায়গায়, পুলিশ স্টেশনে। তখনই আবার রাঙা বলে, চুপ করে বস, তোর কাছ থেকে আমি কিছু কথা শুনবো, তারপর তোকে যা করার করব।
বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করিস না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তোর বিরুদ্ধে সমস্ত প্রমাণ কিন্তু আমাদের হাতে রয়েছে। এদিকে রাঙামতি কম্পাসের দেওয়া একটা ইলেকট্রনিক ডিভাইসের সাহায্যে তার গলার ভয়েস চেঞ্জ করে নেয়, যাতে করে কোনো কিছুই বুঝতে না পারে। তখনই রাঙামতি ইনায়াকে প্রশ্ন করে, আমার একটাই প্রশ্ন, নেক্সট আর্মসগুলো তোরা কোথায় পাচার করবি সেটা আমাকে খুব ভালো করে বলে দে। ইনায়া তখন বলে, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমি কিংবা আমার বাবা এই কাজের মধ্যে কোনোভাবেই জড়িত নই। তখনই আবার রাঙা বলে, একলব্য বসু সবটাই স্বীকার করে নিয়েছে, ভিডিও বার্তা আমাদেরকে পাঠিয়েছে। ইনায়া তখন বলে, সে ভিডিও করেছে তো আমার কি হয়েছে, তাকে নিয়ে তো আমি একটা পার্সোনাল ফ্লাইটে গিয়েছিলাম, আমার ফ্লাইটে এমন কোনো বাক্স ছিল না, সে ভিডিওটা এডিট করাও হতে পারে। আর একলব্য বসুর সঙ্গে আমার একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, সে এমন কোনো কাজ করবেই না, আগে কোর্টে তোলা হোক না, তারপর দেখা যাক কী হয়। রাঙা তখন বলে, বেশি বারবারিস না, আমি কিন্তু সবটাই জানি। এদিকে একলব্যর সঙ্গে যে সম্পর্ক আছে এই কথাটা শোনার পর রাঙার মাথায় আকাশ ভেঙে পড়ে। এই কথাটা শোনার পর রাঙা একটু থমকে যায়। একলব্যর সঙ্গে সম্পর্ক আছে মানে এই কথা শোনার পর তখনই রাঙা প্রশ্ন করে, কিসের সম্পর্ক? ইনায়া তখন বলে, কিসের সম্পর্ক সেটা আস্তে আস্তেই বুঝতে পারবেন। একলব্য বসু সেটা জানে না, কিন্তু সেটা আমি খুব ভালো করে জানি। এদিকে রাঙামতি ইনায়ের মুখ থেকে কোনো কিছুই আর বের করতে পারলো না, বাইরে চলে আসে। বাইরে এসেই তখন একটা ইলেকট্রনিক ডিভাইস বের করে হাতে নেয় এবং কম্পাসকে ধন্যবাদ দেয়। কম্পাস এমন একটা যন্ত্র দিয়েছে যার সাহায্যে ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারে, রাঙা আর কোনোভাবেই ধরা পড়বে না। রাঙামতি তখন হাতে মোবাইলটা নেয়, ফোন করে প্রমিতাকে। প্রমিতাকে ফোন করে সবটা বলতে হবে, কেননা একলব্যকে এখন হুঁশিয়ারি করে দিতে হবে, একলব্য যেন কোনোভাবেই ঘর থেকে বের না হয়। অন্যদিকে প্রমিতা ঘরের মধ্যে ল্যাপটপ নিয়ে কিছু একটা করার চেষ্টা করছিল। রাঙামতির ফোন পেয়ে তখন ফোনটা রিসিভ করে। রাঙা তখন প্রমিতাকে বলে, আরে মা, এখান থেকে তো আমি কোনো কিছু করতে পারলাম না, আরে ইনায়ের মুখ থেকে তো কোনো সত্যি আমি বের করতে পারলাম না, ইনায়া তো কোনো কিছু স্বীকার করলো না। তখনই আবার প্রমিতা বলে, স্বীকার করুক বা না করুক, আমরা তো সবটাই জানি ও এবং ওর বাবা যে এই সব কিছুর সঙ্গে জড়িত।
রাঙা
প্রমিতাকে বলে, আরেকটা কথা আমি শুনতে পেয়েছি, উড়ানবাবুর সঙ্গে নাকি তার একটা কি ঘনিষ্ঠ সম্পর্ক, আমি সেটাই বুঝতে পারলাম না, তুই একবার গিয়ে জিজ্ঞেস করবি নাকি? হ্যাঁ। তখনই আবার প্রমিতা বলে, আরে হয়তোবা সে মিথ্যে কথা বলছে, এমন কোনো কিছুই না, তুই এটা নিয়ে চিন্তা করিস না, আমি বাড়ির সকলকে আটকে রেখেছি, কেউ যেন বাড়ির বাইরে বের না হয়। আমাদেরকে 15 তারিখের আগে যা করার করে ফেলতে হবে। 15 তারিখেই কিন্তু একটা বড় সড় যুদ্ধ হতে চলেছে, এটাকে কিন্তু আমাদেরকে আটকাতে হবে, যে কেউ হোক, তুই ওই দিকটা সামলা, আমি এই দিকটা সামলে নিব। এ বলে তখন রাঙামতি ফোন করে ফোনটা রেখে দেয়। অন্যদিকে প্রমিতা যখন কাজ করছিল, বাইরে হইচই আওয়াজ শুনতে পাচ্ছিল, অর্থাৎ সকলে চিৎকার চেঁচামেচি করছিল। সার্থকী তখন তার মাকে ডাকে, মা তোমরা কী করছো আমি কিছুই বুঝতে পারছি না, বাড়ির সকলকে আটকে রেখেছো ঘরের ভিতরে, কাউকে বাইরে যেতে দিচ্ছ না, এটার মানেটা কি? তখনই ময়না চা নিয়ে আসে আর তখন সার্থকী বলে, এসব আমার ভালো লাগছে না একদম। এদিকে একলব্য চিৎকার করে নিচে নেমে আসে, পাঞ্চালি তাকে আটকানোর চেষ্টা করে। একলব্য তখন বলে, আমাকে আটকে রাখিস না, আমাকে কেন ফাঁসানো হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
আমাকে নাকি কোর্টে তোলা হবে, আমি এক্ষুনি আমার বসের সঙ্গে কথা বলবো। তখনই পাঞ্চালি বলে, একবার সত্যজিৎ বাবুকে ফোন কর, সত্যজিৎ বাবু তোকে না যেতে বলেছে। তখন একলব্য বলে, আমি কাউকে কোনো কিছু জানাবো না, কেউ যেহেতু আমাকে কিছু জানায়নি আমি কাউকে কেন জানাতে যাব। অন্যদিকে দেখা যাবে সত্যজিৎ কয়েকটা এলাকার সন্ধান পায় যেখানে আগামী 15 তারিখে নির্বাচন অর্থাৎ ইলেকশন হতে পারে, আর সেখানে ওই আর্মসগুলো পৌঁছানো দরকার। ওই আর্মসগুলো পৌঁছিয়ে কলেজ ছাত্রদের মধ্যে একটা যুদ্ধ লাগানোর চেষ্টা করা হতে পারে, তাই আমাদেরকে ইমিডিয়েটলি সেখানে পৌঁছাতে হবে। কয়েকটা গ্রামের নাম বলেই তখন
রাঙাকে সত্যজিৎ বলে, এক্ষুনি আমাদেরকে ইমিডিয়েটলি যেতে হবে। এই কথাগুলো শোনার পর রাঙার মাথায় আকাশ ভেঙে পড়ে। তাহলে কি রাঙা নতুন কোনো বিপদের মুখে পড়বে? আপনাদের মতামত কমেন্ট করে জানান।